চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় রয়েছে ঐতিহাসিক অনেকগুলো স্থাপনা। তার মধ্যে সতেরো নং জাফতনগর ইউনিয়নে অবস্থিত জুনির বাপের মসজিদ একটি প্রাচীনতম নিদর্শন। প্রায় দেড়শো বছর আগে প্রতিষ্ঠিত এই মসজিদে হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসেন আর অন্য ধর্মের মানুষ মানত করে আসেন। ফটিকছড়ি উপজেলার সতেরো নং জাফতনগর ইউনিয়নে জুনির বাপের মসজিদটি অবস্থিত। শোনা যায় আহমদুল্লাহ শাহ হুজুর এই মসজিদে প্রথম জুমার নামাজ পড়িয়েছিলেন। আহমদুল্লাহ শাহ হুজুরের ভক্ত ছিলেন জুনির বাপ। শোনা যায় জুনির বাপ নামটাও আহমদুল্লাহ শাহ হুজুরের দেওয়া। জুনির বাপের মসজিদের ভিতরের কারুকাজ চোখে পড়ার মতো। পুরনো মসজিদটি না থাকলেও পুরনো গম্বুজটির আকর্ষণীয় কারুকাজগুলো এখনও পুরনো দিনের স্মৃতি বহন করে চলেছে। দৃষ্টিনন্দন শৈল্পিক কারুকাজ এখনও মনে করিয়ে দিচ্ছে শত শত বছরের ঐতিহ্য। জুনির বাপের মসজিদ সম্পর্কে প্রচলিত গল্পগুলোর মধ্যে অন্যতম, একটা সময় রাত বারোটার পর পীর দরবেশরা এবাদত করার জন্য এই মসজিদে আসতো। সে সময় মসজিদের পাশ দিয়ে কেউ চলাচল করতো না। সাধারণ মানুষের বিশ্বাস ছিল জুনির বাপের মসজিদের নামে কোনো নিয়ত করলে সে নিয়ত অবশ্যই পূরণ হবে। সাধারণ মানুষের সে বিশ্বাস সত্যিকার অর্থে পূরণ হতো। সে খবর ছড়িয়ে পড়লে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসতো জুনির বাপের মসজিদে। বর্তমানে জুনির বাপের মসজিদের গম্বুজটি শত শত বছরের স্মৃতিচিহ্ন বহন করে চলেছে সগৌরবে। এর নান্দনিক কারুকার্য এখনো মনে করিয়ে দিচ্ছে শত শত বছরের ঐতিহ্য।